যে নদীটি ভারত বাংলাদেশকে আলাদা করে রেখেছে। ওপারে পাহাড়, এপারে সমতল, মধ্যখান দিয়ে বয়ে চলেছে একটি অপূর্ব সুন্দর নদী। নদীর তলদেশে রয়েছে হাজারো সাদা পাথর। আর এই সাদা পাথর দেখতেই জাফলং জিরো পয়েন্টে ভিড় জমায় হাজারো পর্যটক। জাফলং জিরো পয়েন্টের এই নদীটি আসলে মেঘালয় থেকে আসা ডাউকি নদী, যা বাংলাদেশের পিয়াইন নদী নামে পরিচিত। এই নদীর পানি এতটাই পরিষ্কার যে নদীর উপর থেকে নদীর তলদেশ একদম স্পষ্ট দেখা যায়। এই নদীর পানি খেতেও বেশ সুস্বাদু।
প্রিয় ভ্রমণ পিপাসু বন্ধুরা, আমরা এখন পানকি নদীতে করে সুপারি বাগান, চা বাগান এবং রাজার বাড়ি দেখতে যাচ্ছি। এটি হচ্ছে সিলেটের পানকি নদী। দেখতে পাচ্ছেন কি পরিষ্কার নদী, পাথর ক্লিয়ার দেখা যাচ্ছে। এবং এই সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে সিলেটে এবং সিলেটের জাফলংয়ে আসতে হবে। সিলেটের জাফলং সিলেট থেকে আপনার 54 কিলোমিটার দূরে অবস্থিত। সিলেটের জাফলংয়ে এসে আপনারা সিলেট জিরো পয়েন্টে চলে আসবেন। জিরো পয়েন্ট থেকে আপনারা নৌকা ভাড়া করে তারপরে পানকি নদীতে হয়ে আপনারা যাবেন সুপারি বাগান, চা বাগান, রাজার বাড়ি এবং আরও দুটি পর্যটন স্পট রয়েছে ওখানে।